পাঁচ গিলাস খাইছি, পাঁচ গিলাস।
তাতে কি আপনার মন বলছেন আরো খাইবেন?
আর খামো।
এমনি তো নর্মাল আপনি কয়েক গ্লাস শরবত খাইতে পারবেন?
নর্মালে সাত আট গ্লাস খাইতে পারবো।
আট গ্লাস শরবত খাইলে দেবে। শরবত গুলো তো অনেকে তো কয় বরফ গুলা ভালো না, আপনার ধারণা কি আসলে কি খারাপ বরফ?
না, বরফ ভালো।
বা ভালো বরফ?
ভালো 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 জায়গাতে আছে।
এটা কি এই যে চৌরাস্তার এই যে পাশের যে এই জায়গা থেকে নিয়ে অনেকে কিন্তু অভিযান একটা বানান আপনি, হ্যাঁ?
হ্যাঁ, পাশে ওই যে পাশে এই জায়গাতে আছে।
এগুলা যে বরফটা দিতেছেন, এই বরফটা আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসেন?
চৌরাস্তা থেকে আনতে হয়।
এই যে অনেকে যে বলে এগুলা বরফ ভালো না বা খারাপ, এর এই সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
বরফ তো ভালো পানি দিয়ে তৈরি করে ভাই।
মানে অনেকে আছে বলে যে এগুলা এই যে লাশের বরফ নাকি এই ময়লা পানিতে, এরকম এরকম কোনো তথ্য আছে? এটা কি সঠিক?
না,
এখন আমারা যে এগুলো আপনি দিবেন এটা শুধু খালি লবণ দিয়ে, হ্যাঁ, আর অন্য কিছু দিবেন না। লেবু তো হ্যাঁ, লেবু দেন, লেবু আর লবণ। টেস্টি যে এটা এটা দিবেন না, স্পা স্পা সম্ভবত এটা, এটা আর দিবেন না, শুধু খালি লবণ দিয়ে দিবেন আমরা। তো এই যে আমার জন্য একটা বানাইতেছে দেখেন, এটা কি কি দিলেন?
লেবু আর হইলো আপনার লবণ আর হইলো ওই পানি।
আর লবণ। বরফ, বরফটা একটু যাতে ঠান্ডা বেশি ওইটাই দেন, হ্যাঁ ঠান্ডা তো বেশি।
হ্যাঁ,
আপনি এটা কত? দশ টাকা। ওটা দেন, এটার মধ্যে একটু লবণ দেন বেশি, লবণ কম লাগতেছে। বানান আপনি, বানান, সমস্যা নেই, বানান বানান। হে বানাইবো, হ্যাঁ ওর কাছে
এই নাও, গেঞ্জির মধ্যে নাও।
হ্যাঁ কথা বলি। আমার এটাতে একটু লবণ দিয়ে দিও, এটা দুশো দশ টাকা দিচ্ছি। দিক থেকে ক্লিয়ার আসে, দিক থেকে ক্লিয়ার আসে।
আমার ওইটা তো একটু লবণ দিয়ে দাও। পানি। এই যে আপনি শরবত এখন কয় গ্লাস খাইলেন?
পাঁচ গিলাস খাইছি, পাঁচ গিলাস।
তাতে কি আপনার মন ভরছে না আরো খাইবেন?
আর খামো।
এমনি তো নর্মাল আপনি কয় গ্লাস শরবত খাইতে পারবেন?
নর্মালে সাত আট গ্লাস খাইতে পারবো।
আট গ্লাস শরবত খাই নিতে পারবেন। আপনি তো খান না। এই যে এই শরবত গুলো অনেকে তো কয় বরফ গুলা ভালো না, আপনার ধারণা কি আসলে কি খারাপ বরফ বা ভালো বরফ?
না, বরফ ভালো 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 জায়গাতে পাশে ওই যে পাশে এই জায়গাতে সবাই আছে।
এটা কি এই যে চৌরাস্তার এই যে পাশের যে এই জায়গা থেকে নিয়ে অনেকে কিন্তু অভিযোগ দেয় যে এই এই বরফের ভিতরে অনেকেই বলে যে এই বরফ বলে ভালো না, বা খাইলে অসুস্থ বা নোংরা পানি দিয়ে তৈরি করে, এটা
না না না, একবারে নিরাপত্তা, কোনো সমস্যা নাই। না না, ভালো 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 ভালো। ওই যে আমি যখন শসা বেশি, আমি যে সাফ পানি, ভালো পানি আছে, ভালো পানিতে খোলা একবার পরিষ্কার করে দিই,
তাইলে এগুলো আসলে মিথ্যা। আমরা রাস্তার রাস্তার পাশে সব খাবার তো আর খারাপ না, কোনো কোনো খারাপ।
ঠিক আছে? কিন্তু আমি খাবারটা ভালো করেই দিই, ভালো করে মনে করি ভালো পানিতে খোলাই, খাবারটা ভালো পানিতে খোলায় পরে আমি বিক্রি করি, এর আগে না।
আচ্ছা, তাই চাচা শরবতটা দাও, আমার শরবত খান পরে খাইছেন?
খাইছি আমি,
আমরা আমরা এর একটা দাও।
খাইছি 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 খাইছি। ছয়টা হলো, ছয় গ্লাস হলো এখন আর গিলাস।
তাহলে ছয় গ্লাস খাইছে ভাইয়ে, আর সম্ভবত আরো খাবার আশা আছে। আমি এই ভাইয়ের সাথে ভিডিও করবো, ভিডিওর একটা কথাবার্তা করবো। তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।